হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকের আবার একটা নতুন ব্লগের সাথে আর ক্যামেরার সামনে পীযূষ। আর দেখতে থাকো আমার এই ভিডিওটা। আজ আমাদের মেঘ উঠছে বড্ড, তার জন্যে পেঁয়াজ তোলা হটে। আর পেঁয়াজ কিন্তু প্রচুর হয়েছে বন্ধুরা। এবছর আমাদের পেঁয়াজ অনেক অনেক সুন্দর হয়েছে বা অনেক বেশি হয়েছে। আর চলো তাহলে আমাদের পেঁয়াজের গন্ধস্থানে যাই। চলো আমাদের মাঠে ওই যে পেঁয়াজ তুলেটে সবাই দেখো, ওই যে দেখা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি ভালো লাগলে যেটা করার কথা সেটা করে দেবো। চলো তাহলে, এই যে আমি এখন মাঠে যাব। সবাই পেঁয়াজ তুলে, পেঁয়াজ কিন্তু বন্ধুরা প্রচুর হয়েছে। 7000 চারা লাগানো হয়েছিল। 7000 চারা অনুযায়ী অনেক অনেক বেশি, অনেক বেশি। চলো তাহলে যাই। এই যে দেখো চলে এসেছি। আর এই যে সব পেঁয়াজ খোলা, এই যে দেখো। আর আমাদের বন্ধুরা অন্য পদ্ধতিতে লাগানো হয়, এই যে খড়ের উপরে, এই যে খড়ের উপরে লাগানো আছে বন্ধুরা। ঘাসের জন্য বোঝা যায়নি। এই যে এই লাইনটাও আছে। এই যে দেখো বন্ধুরা, এই যে এই দেখো, এই যে এটা বন্ধুরা কোনোটা ছোট কোনোটা বড়। এই যে দেখেছেন, এই যে দেখো, আরও এই যে দেখো কত বড়টা দেখো, এই যে দেখছো অনেক বড় বড় পেঁয়াজ। যাই হোক বন্ধুরা, এই যে অনেকটা এই যে খোলা হয়েছে, আরও এ সাইড বাকি আছে। পেঁয়াজ খোলা বাদ দিয়ে কি অবস্থা দেখো, গল্প চলছে। এই যে দেখো, এটি এক গামলা পেঁয়াজ, এই যে বস্তায়, এই যে বস্তায় দেখো, এই যে দেখছো এক বস্তা। আরও বাড়িতে আগের দিন খোলা হয়েছে, সে বাড়িতে লেখা আছে, সেগুলোও দেখাবো। আর পেঁয়াজটা খোলা হয়ে যাক, সম্পূর্ণ তোমাদের ভিডিওটা আমি দেখাবো কতগুলো পেঁয়াজ হয়েছে। আর সবজি বাগান দেখো, এই যে ভুট্টা গাছ, এই যে ঢেঁড়স গাছ, তারপরে আছে বেগুন, বিটকপি, এই যে বিন কড়াই, সেধারে এই যে বেগুন, লঙ্কা, অনেক রকম সবজির গাছ আছে। আর পেঁয়াজ খোলা বাদ দিয়া মৌরানি সেধারে বসে বসে কি তুই দেখি, চলো তো মানে দেখি চলো।
আমি কিছু তুলিনি।
এই যে দেখো গো, দেখো তোমানে দেখো, এই যে দেখো কি করে দেখো, পেঁয়াজ খোলা বাদ দিয়া চিকি শাক তুই এটে। বন্ধুরা এই শাকটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুব খুব উপকারী, ক্ষতিকারক কই না।
ক্ষতিকারক।
এই যে তোমার নাকি পেঁয়াজ খুলতে আসছিল যে, গরম লাগছে চিকি শাক তো ওটা। এই যে দেখো বন্ধুরা, আর বন্ধুরা কিন্তু প্রচুর গরম পড়ছে। বন্ধুরা আজকের এত গরম আর ঘাম বেরিয়ে যাবে। আজকের ওয়েদার খুব খুব খারাপ আর গরম প্রচুর আমাদের এখানে সুন্দরবনে। আরেকজন হ্যাঁ সেটি কি করে, ওই যে বসে বসে, এই যে দেখছো পেঁয়াজ খোলা বাদ দিয়ে কি অবস্থা। এই যে হুলি হইতে দেখছো, তার এই আছে, আর একটা বড় হুলি হবে আবার। এই যে দেখতে থাকো তাহলে ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ পেঁয়াজটা খোলা হলে তারপরে দেখাচ্ছি, আর বেশি বাড়াবো না। চলো তাহলে টাটা। এই যে দেখো সেই পেঁয়াজ, এই যে মা আরও বাঁধে, এই যে দেখো সব কর্মচারী বসে বসে সব বাঁধে। এই যে অনেক পেঁয়াজ হয়েছে দেখতে পাচ্ছ, আরও আছে সেধারে। পেঁয়াজ রাখার জন্য একটা স্টোর রুম করা হয়েছে, সেই স্টোর রুমটা আমি তোমাদের দেখাবো। এই যে দেখো কিভাবে বেনুনি করে রে, বেনুনি। এই যে দেখো, এই যে দেখো দেখতে পাচ্ছ, তোমাদের ছেলেমেয়েরা যারা আছে তাদের চুল বড় হয়ে গেলে এইভাবে বেনুনি করবে, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে দেখো, এই যে দেখতে পেলে, এই যে বেনুনি। বন্ধুরা এই পেঁয়াজের বেনুনি করে ঝুলিয়ে রাখতে হবে। এই যে দেখো, এই পেঁয়াজের বেনুনি করে ঝুলিয়ে রাখতে হবে, তবে গিয়ে পেঁয়াজটা ভালো থাকবে। চলো আরও পেঁয়াজ আছে তোমাদের দেখাই। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কত পেঁয়াজ, দেখো অনেক পেঁয়াজ হয়েছে, আরও সে নিচে আছে। তোমাদের এত দেখাতে পারবো না, মোটামুটি এই যে পেঁয়াজ রাখা আছে তোমাদের দেখালাম। 7000 পেঁয়াজ লাগিয়ে টোটাল পেঁয়াজ এইটা। আর এই যে আরও ও ঘরে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
যদি কর্মচারী লাগে বলবে, এই যে বেনুনি করার জন্য। এই যে দেখো।
বিলাতি পাখি।
তাহলে বন্ধুরা আর বেশি কথা বলবো না, আর এখানটায় ভিডিওটি শেষ করব। দেখতে থাকো, এই যে দেখো সবাই। চলো তাহলে, টাটা।